ভাইজান এটা কত চাওয়া? মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল। চাইলে পঁয়ত্রিশ, বেচা বিক্রি তিরিশ না? দুটাই খাসি মাশাআল্লাহ, দেশি খাসি। আজকে তো খাসি অনেক করছে, দাম কি কম নাকি আজকে? টাকা দশ হাজার টাকা করে পড়লো না? মাশাআল্লাহ দশ হাজার করে পড়তেছে দেশি পাটি ছাগল উঠেছে মাশাআল্লাহ। দাদা পাটির কিরকম বাজার যাচ্ছে? বাজার নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক বড় এক ছাগলের হাটে এসেছি আজকে আমরা। এই হাটে ছাগলের দাম কেমন চাচ্ছে, কেমন হচ্ছে আপনাদেরকে নিয়ে পুরো হাট ঘুরে দেখবো। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। দর্শক হাট বসে থাকে প্রতি বৃহস্পতিবারে শেরপুর জেলার নকলা উপজেলায় অবস্থিত এই হাটটি নকলা বাইপাস মোড়ে বসে। হাট বসে দুপুরের পর থেকে বেশ জমজমাট হয়ে ওঠে। এই যে মাশাআল্লাহ আমরা এখান থেকে শুরু করব। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাইজান এটা কত চাওয়া? মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল। হ্যাঁ দশ দশ চাওয়া ছাগলের দাম মাশাআল্লাহ। আপনারা কি খামার থেকে আসেন নাকি নিজেদের পালা? পালা মাশাআল্লাহ দশ চাওয়া। দাম দর কিরকম হচ্ছে? আট সাড়ে ছয় এরকম দাম হচ্ছে, সাড়ে সাত এরকম দাম হচ্ছে। যাই হোক মাশাআল্লাহ প্রচুর ছাগল আছে, আমরা সব ধরনের ছাগলই দেখবো মাশাআল্লাহ। কাকা এগুলা কি কিনা না পালের? পালের পালের মাশাআল্লাহ সুন্দর দুইটা খাসি। দুইটাই তো খাসি না? দুইটাই খাসি মাশাআল্লাহ, দেশি খাসি। আজকে তো খাসি অনেক করছে, দাম কি কম নাকি আজকে? দাম একটু কম। খাসি কিন্তু প্রচুর উঠেছে, ছাগল প্রচুর উঠেছে। উম কত চাওয়া দুইটা? চব্বিশ। দুইটা চব্বিশ চাওয়া। উম দাম কিরকম হচ্ছে? উনিশ হাজার। উনিশ হাজার দাম হচ্ছে দুইটা মাশাআল্লাহ। বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে। দাদা দুইটাই কি বাচ্চা? দুইটাই বাচ্চা। খাসি না পাঠি এগুলা? খাসি মাশাআল্লাহ। কত চাওয়া?
এটা বারো হাজার
দুইটা বারো হাজার চাওয়া দাম। দাম দর কিরকম হচ্ছে?
নয় হাজার
নয় হাজার সাড়ে আট হাজার দাম দর হচ্ছে না মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠেছে, বড় ছোট সব মিলিয়ে আমরা দেখবো। এই যে এক ভাই অনেকগুলা ছাগল নিয়ে এসেছে মাশাআল্লাহ। দাদা এত ছাগল নিয়ে আসছেন, খামার আছে নাকি?
খাওয়া নাই, ব্যবসা করি।
ও ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, উনি কিনে বিক্রি করে। দুইটা বড় খাসি দেখতেছি মাশাআল্লাহ। এই দুইটা কত চাওয়া? হুম তিরিশ হাজার। চাইলে পঁয়ত্রিশ, বেচা বিক্রি তিরিশ না মাশাআল্লাহ। দুইটাই কিন্তু অনেক বড়। দাঁতাল তো এগুলো না? দাঁতাল। ওজন কিরকম হবে এগুলা?
এক একটা এক একটা পনেরো ষোলো কেজির মতো আছে। তবে নকলা বাইপাস হাটে কিন্তু প্রচুর ছাগল উঠেছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম দরটা কেমন যাচ্ছে আমরা দেখবো একটু ঘুরে। এই ছোট দুটা কত চাওয়া ভাই? ছোট দুটা চাচ্ছে বিশ হাজার টাকা, দশ হাজার টাকা করে পড়লো না? মাশাল্লাহ, দশ হাজার করে পড়তেছে দেশি খাসি এগুলো। মাশাল্লাহ, প্রচুর ছাগল উঠেছে আজকে হাটে। এই যে দেখেন চারদিকে অনেক ছাগল নিয়ে কিন্তু ওনারা বসেছে। আপনার এই পাশটা দিয়ে প্রচুর আহ পাঠি ছাগল আছে বাচ্চা সহ, আমরা এগুলো একটু দেখি। বেশি মাশাল্লাহ, এই পাশে একটা বাচ্চা আছে। দাদা কত চাওয়া?
সাড়ে ছয় হাজার।
ছয় হাজার। ছয় হাজার। দাম দর কিরকম হচ্ছে?
দাম হইতেছে সাড়ে চার।
সাড়ে চার। কাস্টমার কম নাকি? হাটে তো ছাগল উঠছে প্রচুর, কাস্টমার কম বলতেছে। যাই হোক, আমরা সামনের দিকে আগাবো। মাশাল্লাহ। দাদা এগুলো কি খাসি না পাঠি? হ্যাঁ, এটা খাসি। খাসি কত চাইতেছেন?
সাড়ে ছয় হাজার।
খাসি চাচ্ছে সাড়ে ছয় হাজার। আর পাঠি দুইটা কত চাওয়া?
সাড়ে বারো।
পাঠি দুইটা চাচ্ছে সাড়ে বারো হাজার টাকা মাশাল্লাহ। হম, তো যাই হোক মাশাল্লাহ। দাম দর কিরকম হচ্ছে?
আমি
দশ দশ আর সাড়ে পাঁচ হাজার মাশাল্লাহ, সাড়ে পাঁচ হাজার দাম হয়, সাড়ে দশ।
আর হলো সাড়ে পাঁচ। পাঁচ হাজার। বাসা গুবের
দড়ি তো করি।
দেখতে ঘুরি
যাই হোক
ঘুরি এত সুন্দর করে জিগাইনি দাদা করে জিগাইন কিছু।
যাই হোক প্রিয় দর্শক, হাটে প্রচুর ছাগল উঠেছে আজকে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এই পাশটা দিয়ে আমরা দেখবো মাশাল্লাহ। বাসায় দাদা গেলে কি খাসি না পাঠি?
আশি।
খাসি মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর খাসি উঠেছে। আজকে ছাগলের দাম দর কিরকম? কয়টা? দুইটা। হম, তারে সহ বিক্রেতা সহ বিক্রি করে দিচ্ছে দেখেন। হম, যাই হোক, দুইটা ষোলো হাজার দাম হচ্ছে, আট হাজার করে দাম হচ্ছে আর কি। বেচা বিক্রি কত হলে করবে? উনিশ না? উনিশ বলে দিচ্ছে দুইটা মাশাল্লাহ। হম, বাজান এই দুটো কত চাওয়া?
এই দুটো দাম দিতে ভাই বাইশ হাজার।
বাইশ হাজার। দশ এগারো কইটা।
এগারো।
দাম দর কিরকম হইতেছে?
দাম সাড়ে ষোলো, ষোলো।
সাড়ে ষোলো, ষোলো, সাড়ে ষোলো, ষোলো এরকম দাম হচ্ছে আজকে। দাম চাওয়া আছে বাইশ হাজার টাকা মাশাল্লাহ। এই যে এই পাশে এক কাকু দেখেন অনেক ছাগল নিয়ে আসছে, চারটা ছাগল মাশাল্লাহ, বড় বড়। দাদা এগুলো কি খাসি না পাঠি? পাঠি। কোন জায়গা থেকে আসা হয়েছে?
আছে বিভিন্ন বাজার।
মাশাআল্লাহ, অনেক দূর থেকে এসেছে। দাম চাওয়া কত?
দাম চাওয়া চাওয়া তো আসি নাই, দাম পঁয়তাল্লিশ চাইতেছি।
পাঁচচল্লিশ চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি কত?
বেচা বেচি আমার গায়ে তো দাম কম কম, পঁয়ত্রিশ চাইতেছে।
আচ্ছা, কত বলে? পঁয়ত্রিশ বলে। পঁয়ত্রিশ বলে দুইটা। এটা তো পাঠি দেখা যায় না, দুয়াটা পাঠি, রাম ক্রস এগুলা দেশি,
আর দোয়ালা পাটি দোয়ালা পাটি দেশি তো নাকি বড়
দেশি বড় জাত মাশাআল্লাহ, দেশি বলতাছে। তাই না? মাশাআল্লাহ, এটি ওনারা বলতেছে দেশি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, কালো কুচকুচে। হম, এই দুইটা কি?
এদিকে মহিলারা পুরুষ
একটা মহিলা একটা পুরুষ। এটারই বাচ্চা নাকি?
না না
আলাদা না? এই মহিলাটা কত?
মহিলারা সাতশো সাড়ে সাতশো।
সাত সাড়ে সাত। মহিলাটা দাম হচ্ছে আর কি। যাই হোক প্রিয় দর্শক, এই যে এই পাশেও কিন্তু আমরা বেশ সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। আজকে হাটে ছাগলের পরিমাণ অনেক না? ছাগলও অনেক উঠেছে। এই জোড়াটা কত চাইতেছেন?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এটি কি খাসি না পাঠি?
হাসি
দুয়াটা খাসি মাশাআল্লাহ, অনেক সুন্দর। বত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত?
তিরিশ হলে বেচতাম।
তিরিশ হইলে বেচা বিক্রি করবে উনি মাশাআল্লাহ। দাম দর কিরকম হচ্ছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ দাম দর হচ্ছে হাটে মাশাআল্লাহ। পাঠি দুটো কত চাওয়া?
বাকি দুটো তো চাইতাম বারো হাজার।
বারো।
জি।
এটি কিরকম দাম দর হয়?
নয় বললে সাড়ে নয় বলে আমার আট বলে
আট বলে, সাড়ে নয় বলে, এরকম দুইটা মিলিয়ে।
দুইটা মিলিয়ে।
আহ তো ছাগলের বাজার কি কম যাচ্ছে এখন?
ছাগল বাজার বর্তমান কম, আমদানিটা বেশি।
যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের আপনার নকলা বাইপাস হাটের ছাগলের আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।